Right সিস্টেমে ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার চ্যানেলে যদি জিরো পার্সেন্ট সাবস্ক্রাইবও থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে views গেইন করা পসিবল। সো অবশ্যই আপনাকে ইউটিউবটা সবার আগে জানতে হবে, দেন আপনাকে ইউটিউবে কাজ করতে হবে। ইউটিউব সম্পর্কে যদি আপনি ঠিকমতো নাই জানেন তাহলে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, যে ভিডিওগুলোতে বলা হয় যে আপনি আপনার চ্যানেলে কীভাবে সাবস্ক্রাইব বাড়াবেন, কীভাবে views বাড়াবেন। মূলত আপনার ভিডিও আপলোড সিস্টেমটাই বলে দিবে যে আপনার ভিডিও কন্টেন্টটি কোন রিলেটেড, কোন ক্যাটাগরির মধ্যে, কোন ধরনের অডিয়েন্সের কাছে ইউটিউব আপনার ভিডিওটি প্রমোট করবে। সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে আপনার ভিডিও আপলোডিং সিস্টেমের উপরে। Because আপনার ভিডিও আপলোডিং সিস্টেমটাই ইউটিউব অ্যালগোরিদমকে বুঝাবে যে আপনার ভিডিওটি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, সেটি এন্টারটেইন নাকি ব্লগ নাকি টেক রিলেটেড, যাই হোক না কেন সেই কন্টেন্টটি আপনার ইউটিউব আপলোডের উপরেই কিন্তু ডিপেন্ড করে যে আপনার কন্টেন্টটি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। এবং আপনি যেই ক্যাটাগরির ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন সেই ক্যাটাগরি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে আপনার ভিডিওটি সাজেস্ট হিসাবে ইউজ করবে, যেটার মাধ্যমে আপনি আপনার চ্যানেলে জিরো সাবস্ক্রাইব থাকলেও ওই সাজেস্টের কারণে আপনার ভিডিওতে অবশ্যই কেউ না কেউ ভিডিও দেখবে। দেন যদি সেই ভিডিওটি আপনি সেই অডিয়েন্সকে ভালো লাগাতে পারেন তাহলে তার মাধ্যমেই কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইব কিংবা views শুরু হয়ে যাবে। সো এজন্য সবার আগে আপনাকে ইউটিউব আপলোডিং সিস্টেমটা সঠিকভাবে জানতে হবে। ভিডিও আপলোডের আগে অবশ্যই আপনাকে ভিডিওর জন্য আই ক্যাচিং একটি থাম্বনেল বানাতে হবে। কারণটি হচ্ছে আপনি যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন যে how to get more views on YouTube, আপনি যে কোনো কিছু লিখে সার্চ করেন তাহলেই কিন্তু এখানে অনেকগুলো ভিডিও চলে আসছে। বাট এগুলো কিন্তু ভিডিও না, এগুলো কিন্তু একটা পিকচার। এই পিকচারটা যখন আই ক্যাচিং হবে, আপনার এই পিকচারটা দেখে খুব ভালো লাগতেছে যে এইখানে দেখেন বিফোর এবং আফটার। এই বিফোরে কিন্তু চল্লিশটা views কিংবা এই ভিডিওটি দেখার পরে সেই views চলে আসছে হলো একশো সাতাত্তর কে। তো এই জিনিসটা হচ্ছে যে আপনার কাছে তখন মনে হচ্ছে যে এই ভিডিওতে অবশ্যই এই ভিডিওটি দেখলে আমি আমার ভিডিওতে views বাড়াতে পারবো। এই যে একটা আই ক্যাচিং যেই থাম্বনেলটা তৈরি করা হয়েছে এটা দেখার কারণেই কিন্তু আপনি এই ভিডিওটিতে ক্লিক করবেন। আপনার ভিডিও কন্টেন্ট খুবই সুন্দর, বাট আপনার যদি থাম্বনেলটা সুন্দর যদি না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে কেউ আসবে না। কারণটি হচ্ছে যে আপনার ভিডিওটি কিন্তু অডিয়েন্সের কাছে শো করে না, সবার আগে শো করে হচ্ছে আপনার ভিডিও থাম্বনেইলটা। তো আপনার ভিডিও থাম্বনেইল যদি সুন্দর হয়, আপনার কন্টেন্টটা যদি খারাপও হয়, যে ধরেন যে কোনো কোয়ালিটিই নেই, তারপরে কিন্তু আপনার সুন্দর একটা থাম্বনেইলের জন্য আপনার ভিডিওটিতে ক্লিক করবে এবং আপনার সেই ভিডিওটিতে অডিয়েন্স বেড়ে যাবে। আর আপনার ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি যদি খুব ভালো হয় তাহলে তো অবশ্যই আপনার এই থাম্বনেইলের কারণে আপনার সেই ভিডিওটি তারা পুরোটা দেখবে এবং আপনার সেখানে ভিউজের পাশাপাশি সাবস্ক্রাইবও চলে আসবে। এজন্য আপনাকে আই ক্যাচিং একটা থাম্বনেইল বানাতে হবে। থাম্বনেইল কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন, যেটা মোবাইল অথবা ডেস্কটপ দিয়ে করা পসিবল। সেকেন্ড যে বিষয়টি সেটা হচ্ছে যে আপনার থাম্বনেইলটি অফলাইনে seo করতে হবে। অফলাইনে আপনি থাম্বনেইল কিংবা লঘু ব্যানার কিভাবে আপনি seo করবেন আমার পূর্বের ভিডিওতে আলোচনা করা আছে, আপনি সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আজকে আমি আপনাকে দেখাবো যে আপনি ভিডিও অফলাইন seo কিভাবে করবেন। তো ভিডিও অফলাইন seo করতে গেলে অবশ্যই আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। তো আপনি কিওয়ার্ড রিসার্চ করবেন কিভাবে কিংবা আপনি ট্যাগগুলো ইউজ করবেন কিভাবে সেটা বিস্তারিত একটা আলোচনা করতে হবে। সেটার জন্য আমি আলাদা ভিডিও করে রাখবো, আপনারা পরবর্তীতে সেই ভিডিওটি পাবেন ইনশাআল্লাহ। আপাতত আমি দেখাচ্ছি যে আপনি ভিডিও অফলাইন seo কিভাবে করবেন। প্রাইমারি আমি আপনাদেরকে একটা দেখাই ভিডিওটি আপনি অফলাইন seo কিভাবে করবেন। সো ভিডিও অফলাইন seo করার আগে আমাদের কয়েকটা বিষয় জানতে হবে, সেটি হচ্ছে যে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। আমরা যেই কিওয়ার্ডগুলো আমাদের ভিডিওতে ট্যাগ হিসাবে ইউজ করব কিংবা আমাদের ভিডিও ডিসক্রিপশান ক্রিয়েট করব, এজন্য আমাদেরকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। যে কিওয়ার্ড রিসার্চ করলে এই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা ভিডিও অফলাইন seo করতে পারবো। সো আমরা সবার আগে দেখব যে আমরা কিওয়ার্ড রিসার্চ করব কিভাবে। আমাদের ট্যাগ ইউজ করার জন্য অবশ্যই আমাদেরকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। তো কিওয়ার্ড রিসার্চ করার জন্য কয়েকটি পন্থা আছে, তার মধ্যে হচ্ছে গুগল সার্চ বার অথবা ইউটিউব সার্চ বার। আপনি ইউটিউবে গিয়ে যদি আপনি যেই কন্টেন্টটি তৈরি করছেন সেই কন্টেন্টের টাইটেল লিখে আপনি সার্চ করেন যে আপনি যদি ইউটিউবে যেতেন তাহলে আপনার সেই কন্টেন্টটি আপনি দেখতে গেলে কি লিখে সার্চ করতেন। আপনি যেটাই লিখে সার্চ করবেন, আমি এই টাইটেলটা দিয়েছি, আমি টাইটেল লেখার পরে এই নিচে কিন্তু অনেকগুলা সাজেস্টেড কিওয়ার্ড চলে আসে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে trending কিওয়ার্ড, যে কিওয়ার্ডগুলো লিখে ম্যাক্সিমাম মানুষ এই ভিডিওগুলো সার্চ করে দেখে। সো আপনি সবার আগে এইখানে যেগুলো আসছে সবগুলো আপনি নোট করে নেবেন। দেন আপনাকে আরেকটা অপশান দেখায়, সেটা হচ্ছে কিওয়ার্ড টুল। গুগলে গিয়ে আপনি যদি কিওয়ার্ড টুল লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই কি আপনারা এই সাইটটি পেয়ে যাবেন। এখানে গিয়ে আপনি আপনাদের টাইটেল টাইটেলটা লিখে সার্চ করবেন। যদি সার্চ করেন তাহলে নিচে এখানে আপনাদেরকে অনেকগুলো কিওয়ার্ড দিয়ে দিবে। আপনি সেইখান থেকে আপনি আপনার যেগুলো পছন্দ হয় এরকম কিওয়ার্ড আপনি এখান থেকে কপি করে আপনি আপনার নোটপ্যাডে অথবা আলাদা একটা জায়গাতে নোট করে রাখবেন, যাতে করে আপনার ভিডিওতে যখন ট্যাগ ইউজ করবেন তখন আপনি এগুলো ইউজ করতে পারেন। আমি আমার ভিডিওর জন্য আগেই সব কিছু নোট করে রেখেছি, আমি আপনাদেরকে দেখাই, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হবে। তো আমি এখানে লিখে রাখছি আমার সেই ভিডিওটির জন্য, আমি যেহেতু ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করব এটা নিয়ে ভিডিও বানাইছি, সো এইখানে আমি সবগুলো কিওয়ার্ড নোট করে রেখেছি। এটার মধ্যে আমি যাচাই বাছাই করে যেগুলো ভালো লাগে সেগুলো আমি ট্যাগ হিসাবে ইউজ করব। এই যে এখানে প্রত্যেকটা যেই জিনিসগুলো নোট করা দেখছেন, এই জিনিসগুলো দিয়ে আমাদের ডিসক্রিপশান কিংবা ভিডিও অফলাইন seo কিংবা আপনি থাম্বনেল seo বলেন, সবগুলোতেই কিন্তু এগুলো ব্যবহার করতে হয়। আপনার ভিডিওটি seo করার জন্য অবশ্যই আপনাকে এই ডিটেলসে আসতে হবে। আপনি আপনার ভিডিও ট্যাগ হিসেবে যে কিওয়ার্ডগুলো রিসার্চ করলেন এবং নোট করে রেখেছেন সেই কিওয়ার্ডগুলো এখানে কপি করবেন।
সবগুলো কপি করার পরে আপনি আপনার এই ভিডিও ফাইলের কমেন্ট সেকশন অথবা ট্যাগ সেকশানে আপনার প্রত্যেকটা জায়গাতেই আপনি সেই জিনিসগুলো কপি পেস্ট করবেন। আমি অলরেডি করে রেখেছি। টাইটেলের জায়গাতে আপনার সেই কন্টেন্টের টাইটেলটা বসিয়ে দিবেন, দেন এই জায়গাতে অ্যাপ্লাই, তারপরে ওকে। আপনার ভিডিওটি অফলাইন seo হয়ে গেল। আপনার ভিডিও কন্টেন্টের জন্য আপনাকে বেস্ট একটা টাইটেল সিলেক্ট করে রাখতে হবে, যে টাইটেলটা যে কোনোভাবে লিখলেই আপনার ভিডিওটি ইউটিউবে আসার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো এই জন্য অবশ্যই আপনি ইউটিউবের সার্চ বারের সাহায্য নেবেন। এখানে আপনি আপনার কন্টেন্টটি লিখে সার্চ করবেন। কন্টেন্টটি লিখে সার্চ করলে আপনার সার্চ বারে অনেকগুলো কিওয়ার্ড দেখাবে, যে কিওয়ার্ডগুলো ইউটিউবে সবসময় সার্চেবল। এই কিওয়ার্ডগুলো আপনি আপনার এই সবগুলো কিওয়ার্ড আপনি এক জায়গাতে নোট করবেন। নোট করার পরে আপনি দেখবেন যে মেজরিটি পারসন কোন টাইটেলগুলো, কোন কিওয়ার্ডগুলো তাদের ভিডিওতে অ্যাড করেছে। ধরেন যে ম্যাক্সিমামের ভিডিওতে দেখা গেছে get more views on YouTube, how to বাদ, প্রত্যেকটার ভিডিওতে দেখা গেছে যে কি get more views on YouTube. তাহলে জাস্ট আমি এটুকু দিয়েই আমি আমার একটা ভিডিও টাইটেল বানিয়ে রাখবো, কারণ এটি ম্যাক্সিমাম পার্সনই সার্চ করে। তো এরকম করে আপনি আপনার কন্টেন্টটি ইউটিউবে গিয়ে সার্চ করবেন এবং মেজরিটি পার্সন যেই টাইটেলটি ইউজ করছে আপনি সেই টাইটেল মিলিয়ে একটা বেস্ট একটা টাইটেল তৈরি করবেন। আমি আমার ভিডিওর জন্য অলরেডি একটা টাইটেল নোট করে রেখেছি, তো এটা আমার টাইটেল। তো ভিডিও আপলোড করার আগে আপনাকে ভিডিও থাম্বনেইল seo করতে হবে, ভিডিও থাম্বনেইল seo করতে হবে এবং আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। দেন আপনাকে আপনার ভিডিওর একটা বেস্ট একটা টাইটেল সিলেক্ট করে রাখতে হবে। দেন আমরা এখন ভিডিও আপলোডে যাব। আমাদের ভিডিও আপলোডের আগে যা যা কাজ ছিল সব কিছু শেষ।